চালাক মানুষ এই ৫টি কথা কাউকে বলে না। এই বাক্যটি মূলত একটি উপদেশমূলক বা মনোবিদ্যাভিত্তিক ভাবনা প্রকাশ করে। চালাক বা বুদ্ধিমান মানুষ কিছু বিষয় গোপন রাখেন,
কারণ তা প্রকাশ করলে ব্যক্তিগত বা সামাজিকভাবে ক্ষতি হতে পারে। ভিডিওতে এমন ৫টি বিষয় তুলে ধরা হল, যা চালাক মানুষ সাধারণত কাউকে বলেন না।
১. নিজের ভবিষ্যৎ পরিকল্পনা। চালাক মানুষ জানেন, আগে কাজ, পরে কথা। ভবিষ্যতের পরিকল্পনা বেশি জানালে হিংসা বা বাধা আসতে পারে। তাই তাঁরা কাজের মাধ্যমে প্রমাণ করতে পছন্দ করেন। ২. নিজের দুর্বলতা বা ভয়। যে ব্যক্তি নিজের ভয় বা দুর্বলতা সবার সামনে প্রকাশ করে, তাকে মানুষ অনেক সময় গুরুত্ব না দিয়ে দুর্বল ভাবতে পারে। চালাক মানুষ বুঝে কার সামনে কতটুকু বলা উচিত। ৩. আর্থিক অবস্থা। আপনি ধনী না গরিব, এটা ব্যক্তিগত বিষয়। কেউ জানলে ব্যবহার করতে পারে, ভুল ধারণা পেতে পারে, কিংবা হিংসা করতে পারে। ৪. ব্যক্তিগত সমস্যা বা পারিবারিক কলহ। চালাক মানুষ জানেন, প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে। কিন্তু তা প্রকাশ করলে অনেকেই বিচার করতে শুরু করে বা পেছনে কথা বলে। তাই তাঁরা এ বিষয়গুলো ঘরের মধ্যেই রাখেন। ৫. কারো সমালোচনা বা গোপন কথা। কাউকে পেছনে সমালোচনা করা বা গোপন কথা ফাঁস করা চালাক মানুষদের বৈশিষ্ট্য নয়। তাঁরা জানেন, মুখের কথা একদিন না একদিন ফিরে আসে। তাই তাঁরা পরনিন্দা এড়িয়ে চলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।